আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ফোনের মধ্যে আপনারা ফিঙ্গার লক কিভাবে লাগাবেন। এইভাবে ফিঙ্গার দিলেই আপনার ফোনটি আনলক হয়ে যাবে। তো কিভাবে আপনার ফোনে আপনারা ফিঙ্গারপ্রিন্ট লক লাগাবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আমার হাতে যেই ফোনটি আছে এই ফোনটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট লক সেট করা নেই। এবার আমি এই ফোনটির মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করে দেখাবো, আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, ফোনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার জন্য আপনাদেরকে ফোনের সেটিংস অপশানটিকে ওপেন করে নিতে হবে। সেটিংস অপশানটিকে ওপেন করার পর এখানে আপনাদেরকে স্ক্রোল ডাউন করে একটু নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন fingerprint, face data and screen lock. কোনো কোনো ফোনে এই অপশানটি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে অপশানটি পেয়ে যাবেন। এই অপশানে ক্লিক করার পর উপরে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট আনলক, এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর আপনাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করার আগে আপনার ফোনে একটি স্ক্রিন লক থাকা দরকার। তো স্ক্রিন লক সেট করার জন্য এখান থেকে একটি লককে আপনাদেরকে বেছে নিতে হবে। বেছে নেওয়ার পর নিচে আপনারা একটি গট it option পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করার পর এবার আপনারা যে স্ক্রিন লকটি রাখতে চান ওইটি দুবার দেওয়ার পর এইখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে বন্ধুরা, আপনারা যে আঙুলটি দিয়ে আপনারা ফোনটিকে আনলক করতে চান সেই আঙুলটিকে নিয়ে আপনাদেরকে এই জায়গায় কিছু এরকমভাবে ট্যাপ ট্যাপ করতে হবে। দেখতে পাচ্ছেন কিছু এরকমইভাবে আপনাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে। ততক্ষণ করতে হবে যতক্ষণ যে ওপরের ওই অপশানটি পুরো নীল না হয়ে যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক একটু করে ওই অপশানটি পুরো নীলে ভরে যাচ্ছে। তো এইখানে ওই অপশানটি পুরো নীলে ভরে যাওয়ার পর যদি আপনারা ফিঙ্গারপ্রিন্টের সাথে সাথে আপনার ফোনে ফেস লকও লাগাতে চান তো অ্যাড অপশানে ক্লিক করে আপনারা ফেস লকও লাগাতে পারেন, নয়তো এখানে ক্যান্সেল অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে ক্যান্সেল করতে পারেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর নিচে আপনারা একটি ডান অপশান পেয়ে যাবেন, এইখানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে ডাইরেক্ট কেটে আপনাদেরকে আপনার ফোনের হোম পেজে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর ফোনটিকে এখান থেকে একবার অফ করে অন করে নিতে হবে। ফোনটিকে অন করার সাথে সাথেই আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট লক সেট হয়ে যাবে। এরকমইভাবে আপনারা আপনার ফোনে ফিঙ্গার লক সেট করতে পারেন।